আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নতুন জামা পরেছি দেখো, দাও নাই, এই জন্যে আমি কিনেছি।
কি হয়েছে বাবা? এই জন্য আমিও খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি বেঁচে গেছি, আমার কোনো টাকা দেওয়া লাগবে না।
টাকা দাও, টাকা দাও। জি না, জি না, এটা বলে আমি টাকা দাও লাগবে আমাকে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। গত ব্লগে দেখেছো সকিনা সবজিগুলো কেটে দিয়েছে, সেই সবজিগুলো এখন রান্না করে নিচ্ছি। এখন প্রায় 11টা বাজে। ইফতারের পরে রান্না করতে গেলে একটু দেরি হয়ে যায়, কারণ ইফতার খাওয়ার পরে সঙ্গে সঙ্গে রান্না করা যায় না, অনেক ক্লান্ত লাগে। তাছাড়া সকিনাও আসে, ও আসার পরে সবজি কাটে, সবজি কাটার পরে ঘর মুছে দেয় বা কাপড় চোপড় ধুয়ে দেয়। তারপর আমি আস্তে ধীরে নিরিবিলি পরিবেশে রান্না করি, কারণ সকিনা পাকঘর থাকলে আমি রান্না করতে পারি না। আমার পাকঘরটা তো লম্বায় বড়, এই কারণে রান্না করতে সমস্যা হয়ে যায়। আবার সকিনার সাথে গল্প করি, যার কারণে রান্না করতেও দেরি হয়ে যায়। বাবুরাবু বাসা আসতে আসতেই প্রায় 1টা বেজে যায় বা তার বেশিও হয়ে যায়। এই কারণে উনি আসার আগেই তাড়াতাড়ি করে রান্না করে বাচ্চাদেরকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। গত ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে জামাটা বানিয়ে নিয়ে এসেছিলাম সেই জামাটা পরে বাবুরাবুকে দেখাবো, এই কারণে তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিচ্ছি। জানি না আজকে কি হবে, উনি রাগ করবে নাকি আমাকে টাকা দেবে, আমি কিছুই বুঝতে পারতেছি না। কিন্তু ওনাকে না দেখালে তো উনি আমাকে টাকা দেবে না। আমি পরে ওনাকে দেখালে উনি হয়তো বা খুশি হয়ে আমাকে টাকা দিবে। জামাটা যদি পছন্দ না হয় আমি পরে থাকাতে তো আমাকে তো ভালো লাগবেই, তখন আর এত বেশি ক্যাচাল করবে না। এই কারণেই জামাটা পরে নিব, পরে ওনার সামনে দাঁড়াবো আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভয়ে ভয়ে আসি কি হয় না হয়, কিন্তু এটা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ বাচ্চাদের কাপড়গুলো আনতে হবে, সেক্ষেত্রে অনেকগুলো টাকা লাগবে। আমার কাছে এই মুহূর্তে কোনো টাকাই নেই। ভেন্ডি ভাজিটা রান্না করা হয়ে গিয়েছে। ভেন্ডি ভাজিটা খেতে যা মজা হয়েছে কি বলবো, আমার তো এখনও স্বাদ মুখে লেগে আছে। বেগুন তরকারিটাও মজা হয়েছে। আমি না একটা জিনিস খেয়াল করেছি, যেই সবজিগুলোর দাম বেশি সেগুলো রান্না করলে না খেতে বেশি ভালো লাগে। কেন বলো তো? যেগুলোর দাম কম সেগুলো রান্না করলে খেতে এত বেশি ভালো লাগে না, বাট যেগুলোর দাম বেশি সেগুলো রান্না করলে খেতে এত বেশি মজা লাগে। বেগুন তরকারি রান্না করব এটা শুনে বাবুরাবু চিল্লাচিল্লি করেছে, কেন বেগুন তরকারি রান্না করবা, এত বেশি দাম, না খেলে কি হয়, কি দরকার এত দামি খাবার খাওয়ার। আমিও বলেছি দাম বেশি হলে কি খাবো না, দাম বেশি হলে কি না খেয়ে থাকবো, অল্প করে খাই তারপরে তো খাওয়া হবে তাই না, দাম তো কম বেশি হবেই, এই কারণে কি খাওয়া বন্ধ করে দিব নাকি?
ইদানিং ভিডিও ছাড়তে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, টাইমলি ছাড়তে পারতেছি না, কীভাবে ছাড়বো? ইফতার বানাতেই তো সময় লেগে যায়। রমজান মাসে ইফতার না খেলে চলে, অল্প করে হলেও তো ইফতার বানিয়ে খেতে হয়, আর সেগুলো করতেই সময় লেগে যায়। ভিডিও শ্যুট করা থাকলেও ভিডিও এডিট করতে এবং ভয়েস দিতে দেরি হয়ে যায়, যার কারণে ভিডিও ছাড়তেও দেরি হয়ে যায়। নর্মালি যখন রমজান মাস থাকে না তখন তো এত প্যারা থাকে না, রমজান মাস আসলেই তত বেশি প্যারা শুরু হয়ে যায়। তাড়াতাড়ি করে কাজ সেরে বাচ্চাদেরকে খাইয়ে জামাটা পরে নিলাম। দেখো তো আমাকে কেমন লাগছে। এটা ফলস কাপড় লাগানো হয়নি, আমি নিয়ে গিয়েছিলাম, উনি বলল ফলস কাপড়ের জন্য কোনো কাপড় ছিল না, এক্সট্রা কাপড় ছিল না, যার কারণে লাগাইনি। তাছাড়া আমি আর বেশি জোরও করিনি, কারণ আমি তো উপর দিয়ে ওড়না পরবো, সেক্ষেত্রে ফলস কাপড় লাগালেই বা কি না লাগালেই বা কি। দেখো আমি কতটা মোটা হয়ে গেছি জানো। আমি সেদিন আমার ওজন মেপেছিলাম প্রায় 80 কেজি। ভাবতে পারতেছো আমি কতটা মোটা হয়ে গিয়েছি? মানে 200 কেজি কম 80 কেজি। দেখো ওড়নাটা পরে নিলাম, ওড়নাটা পরলে কিন্তু আর কোনো কিছু দেখা যায় না। তাছাড়া আমি তো সবসময় ওড়না পরেই থাকবো, উপরে স্কার্ফ পরবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি নতুন জামা পরেছি দেখে বাচ্চারা অনেক খুশি হয়ে গেছে। ওরা বলতেছে আমি কোথায় যাব যে নতুন জামা পরেছি। আমি বলতেছি না, আমি এমনিই পরেছি দেখার জন্য। দেখো জামা হাতাটা কত সুন্দর লাগছে দেখতে। জামা হাতাটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। একটা জিনিস খেয়াল করলাম, এই জামা পরার পরে আমাকে একটা লিপস্টিক কিনতে হবে, কারণ আমার কাছে পার্পল কালারের লিপস্টিক নাই। পার্পল কালার তো দূরে থাক, আমার কাছে কোনো লিপস্টিকই নাই। যে লিপস্টিক ছিল বহুত আগে বাবুবাবু কিনে দিয়েছিল, ওগুলো নষ্ট হয়ে গিয়েছে, নতুন করে আবার কিনতে হবে। এই জামার সাথে ম্যাচিং করে একটা স্কার্ফ কিনতে হবে আর একটা লিপস্টিক কিনতে হবে। এই দুটা কিনতেই হবে, জুতা কিনতে হবে। আমার জুতা কেনা হয়নি, বাবুরাবু বলেছে কিনে দিবে, কিন্তু আমার মনে হচ্ছে না ঈদের আগে আমাকে জুতা কিনে দিবে, কারণ অলরেডি বাচ্চাদের জুতা কিনে ফেলেছে, সো আমারটা আর কেনা হবে না। যেদিন জুতা কিনেছে সেদিনকার ভিডিও করে ফেলেছি, সেটা তোমাদেরকে আগামী ব্লগে দেখাবো, তাই আগামী ব্লগটা দেখা মিস করো না কিন্তু। 3 বাচ্চার জন্য জুতা কিনেছে, আমি বলেছিলাম আমার জন্য কিনে নিয়ে এসো, কিন্তু উনি আনেনি, ওনার নাকি মনে ছিল না। যাক, বাচ্চাদের জন্য এনেছে, এটাই আমি অনেক খুশি। বাবুরাবু বাসা চলে এসেছে, গেটটা খুলে দিচ্ছি, ভয় লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নতুন জামা পরেছি দেখো,
কি হয়েছে বাবা, এত রাত জাগন কেন? পোলাবেন পোলারে জাগ ঘুম পাড়েছ?
তোমার জন্য জাগনা আছি। হ্যাঁ হ্যাঁ, দেখো তো আমাকে কেমন লাগছে,
হ্যাঁ, কোথায়? আরে আমার লাইট বন্ধ করেন, চোখে দেখি না।
আগে দেখো আমার কেমন লাগতেছে।
আরে দূর,
উনি অনেক টায়ার্ড, বাইরে থেকে এসেছেন তো, ইফতারের পরে আর কিছু খাওয়া হয়নি, এই কারণে মেজাজটা খিটখিটে হয়ে আছে।
শ্বাসকষ্ট কমছে আপু? কাশি কমে নাই? কমবো। এই যে তুমি ওই ওষুধ খাইছো, খাইছো নি?
হ্যাঁ, সব খাওয়ানো শেষ।
ভাত খাইছো? ভাত খাইছো?
তাহলে রুমে চলো, রুমে যে সুন্দর শুয়ে পড়ো। বাবার সাথে একটানা ঘুমাইবা 4-5 দিন, ভাইয়া সুস্থ হয়ে গেল।
সারা শুয়ে বসতে আমার লাগে, আবার কি কেমন করলা?
তুমি তো ফ্যান বাড়াই দিব, তো বলছে এত ফ্যানের নিচে রাখতে না।
আচ্ছা আচ্ছা যান আসো।
শুয়ে তাহলে দুইজনই শো যাও,
কি মানে?
দুইজনই শো। বাবা আর কি কষ্ট করে সমুদ্র
না না, দুজন একসাথে শুলে বাবরাবু শুতে অনেক কষ্ট হবে, খাটটা অনেক ছোট। আমাদের এই খাটে আবার পাঁচজন শুতে অনেক কষ্ট হয়ে যায়, এই কারণে ওদের একজনকে ওর আব্বুর কাছে পাঠাই। তুমি তো আমার খুঁজছো কি লেগে?
রাজি না, আবার আমার ফোন দেয়।
আমার আমার কেমন লাগতেছে? এই যে এটা ওড়না, এটা হচ্ছে ওড়না,
এই অন্য চলবো না।
এই যে এটা ওড়না, এই যে এটা ওড়না।
হিজাব কই তোমার এটার উপরে?
হিজাব তো পরমুই, হিজাব কিনতে হবে। এই যে ওড়না, এই জামা, এই জামা ভিতরে ফার্স্ট কাপড় আছে, ফার্স্ট কাপড়।
আমার ইয়ে সর বাগলা মাইয়া কোলে লবি কেমনে?
আরে নেমুনি একদিন লেগা কি, দুদিন লেগা কি,
মাইয়া তো পরে সাওড় বাগলা উঠে যাবে।
একটু পড়ুম, সবটা পড়িয়ে আমি বানাইছি।
এত বড় না আমার পছন্দ, টাকা হিসেবে পছন্দ
লম্বা, এটা বড়, টাকা অনেক, কাপড়ের দাম বেশি, কি করবা? এই যে তোমার চুরি পায়জামা।
জবরজং। আমি কয়েকটা কথা কই, আমার এই কাজ পছন্দ, আমার হলো সিম্পল পছন্দ।
হুম
এনে একটু কাজ, এখানে একটু কাজ, আর ভিতর নিচে খালি থাকবো হালকা।
হুম তুমি তো আমাকে কিনে দাও না, আমি কি,
আমার এগুলা পছন্দ না। আর আমার কেনার অপেক্ষা তুই থাকস না।
তুমি তো আমাকে
আগামী জীবন থেকে সারা জীবন তোরটা তুই কিনবি, আমি তোর কোনো টাকা দেব।
সুন্দর করে কথা বলো। তুমি তো আমাকে কিনে দাও নাই, তুমি আমাকে কিনে দাও নাই, এই জন্যে আমি কিনেছি।
এই জন্য আমিও খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমি বেঁচে গেছি, আমার কোনো টাকা দেওয়া লাগবে না।
টাকা দাও, টাকা দাও। জি না, জি না, এটা বললাম, টাকা দাও লাগবে আমাকে।
তুই 10 টাকা দিব, আমার বোনের ফোন দাও।
3000 টাকা দিবা নগদ, 3000 টাকা।
আমি আমার আমার 1600 টাকা বাজেট, আমি 1600।
না, আমার কাছে টাকা নেই, 3000 টাকা দিবা। না না, 3000 টাকা দিবা নগদ।
পোলাপাইন ঝগড়া করতেছে,
না, নগদ 3000 টাকা দিবা। শুনলা কি বলে? আসলে টাকা না দেওয়ার জন্য এসব কথা বলতেছে, বুঝছো? এর মধ্যে দেখাইলে পড়ছি আর কি।
খোলো
নগদ নগদ 3000 টাকা দিবা আমারে,
বাবার হাতে তো ইয়া, বাবার কাছে ময়লা।
3000 টাকা নগদ দিবা আমারে, ঠিক আছে? পরের দিন সকালবেলা জুদেনা শুয়ে আছে। দেখো জুদেনা চোখের সামনে দাগ, ও খাট থেকে পড়ে গিয়েছে। খাট থেকে পড়ার কারণে চোখের উপরে দাগ পড়ে গিয়েছে, কপালেও দাগ পড়েছে। এই দাগগুলো তো আরও বেশি গাঢ় ছিল, এখন শুকিয়ে গিয়েছে। কালকে পড়েছে, এই মাথার মাঝখানে ব্যথা পেয়েছি। কিচেনে চলে এলাম কাজ করার জন্য। আজকে রাতে সেহরিতে খাওয়ার জন্য শিং মাছের মরিচ খোলা রান্না করব, আর ইফতারে খাওয়ার জন্য Chicken fry করব। এই কারণে চিকেনগুলোকে ফ্রিজ থেকে বের করে রেখেছি। রমজানের আগে একটা মুরগি কিনেছিলাম না, ওই মুরগিটাই পিস করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো দিয়ে Chicken fry করব আগেই প্ল্যানিং ছিল, তোমরা তো সবাই জানো। শিং মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। শিং মাছের মরিচ খোলা আজকে রান্না করব না, কারণ আদা বাটা নেই, জিরা গুঁড়ো নেই, এগুলো ছাড়া কি আর মরিচ খোলা রান্না করা যায় তোমরাই বলো। এই কারণে রেখে দিচ্ছি। মুরগির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বুকের মাংসের এক পিস 3 পিস করে কেটে নিয়েছি। এখন এখানে হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটা চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই দেখে শুনে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি।
এখন এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মরিচ খোলা রান্নার কথা শুনে বাবুরাব্বু অনেক খুশি হয়ে গিয়েছিল। উনি বলেছিল নিচে আঙ্কেল দোকান থেকে আদা আর জিরা বাকি নিয়ে আসতে। আমি গিয়েছিলামও, কিন্তু দোকান বন্ধ। দুপুর টাইম তো দোকান বন্ধ ছিল। বাবুরাবু আমাকে অবশ্য যেতে না করেছিল, কারণ উনি জানতো যে দোকান বন্ধ থাকবে। তারপরও আমি গিয়েছিলাম, কারণ আমাকে কিছু সবজি কিনতে হবে। চিকেনগুলোকে ম্যারিনেশনের জন্য 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এতে করে মশলাগুলো চিকেনের ভিতর ভালোভাবে ঢুকে যাবে। এই ফাঁকে শরবতগুলো বানিয়ে নিচ্ছি, সময় বেশি নেই। আমি সবার প্রথমে শরবতটা বানিয়ে টেবিলে রেখে দিই, তারপরে ইফতারের অন্য আইটেমগুলো টেবিলে রাখি, না হলে পরে শরবত বানাতে অনেক দেরি হয়ে যায়। বাইরে থেকে আসার পরে অনেক ক্লান্ত লাগছিল। বাবাকে দুধ খাইয়ে তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিলাম, কারণ শুয়ে থাকলে আরও বেশি দেরি হয়ে যাবে। আপুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। বাবুরাবু সকালে আমাকে 1000 টাকা দিয়ে গেছে। 1000 টাকা দিয়ে কী হবে, আমার তো আরও টাকা লাগবে। বাচ্চাদের কাপড় আনতে 2000 টাকা লাগবে। তাছাড়া বাবুরাবুর জন্য পাঞ্জাবি কিনতে হবে। আমার কাছে যে টাকা আছে ওই টাকা জমিয়ে তো হবে না, কী যে করবো কিছুই বুঝতে পারছি না। এদিকে আবার ওনার জন্য একটা শার্ট গেঞ্জিও পছন্দ করে রেখেছি, সেগুলো কীভাবে কিনবো তাও তো বুঝতে পারছি না। বাকি টাকা মনে হয় চার রাতের দিন দিবে বা তার একদিন আগে দিতে পারে, কিন্তু কখন দিবে সেটা তো জানি না। চিকেনগুলোকে এখন 1 কাপ পানি দিয়ে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিব। গ্যাস কমে গিয়েছে, সকালে অনেক গ্যাস ছিল, দুপুরের দিকে গ্যাসটা কমে যায়। গ্যাসটা এখন মিডিয়ামের থেকে কম আঁচে আছে, ওই আঁচেই চিকেনগুলো সিদ্ধ করতে দিলাম। বাচ্চাদের জামা পরা নিয়ে আসবো। আগে বাবুরাবু এবং জায়নার জন্য পাঞ্জাবি কিনে নিয়ে আসি, তারপর যদি টাকা হয় তাহলে বাবুরাবুর জন্য একটা শার্ট কিনবো। এইদিকে আমার জন্য জুতা কিনতে হবে, স্কার্ফ কিনতে হবে, লিপস্টিকও কিনতে হবে। কীভাবে কি করব বুঝতে পারছি না। সকালবেলা বাবুরাবু অফিস যাওয়ার সময় বলে দিয়েছি যে কালকে আমাকে 2000 টাকা দিতেই হবে, নাহলে কিন্তু হবে না। আমি আজকে বাসায় Chicken fry বানাবো, যেটা তোমার অনেক পছন্দ। তুমি যদি টাকা না দাও তাহলে আমি তোমাকে Chicken fry বানিয়ে খাওয়াবো না, এই বলে দিলাম। কিছু বলেনি, ফোন দিয়ে আবার ওনাকে রিমাইন্ড করে দিয়েছি, বারবার শুধু ফোন করে ওনাকে রিমাইন্ড করে দিচ্ছি। কালকে যদি উনি আমাকে 1000 টাকা দেয় তারপরও হবে, ওই টাকা দিয়ে আর আজকে টাকা মিলিয়ে জমানো টাকা সহ যে টাকা হবে ওই টাকা দিয়ে আমি ওদের জন্য পাঞ্জাবি কিনে নিব।
তারপরে যা টাকা থাকে ওই টাকা দিয়ে আমার জন্য যা যা লাগে সেগুলো কিনে নিব। কালকে জায়ানকে নিয়ে বের হব, পাঞ্জাবি কিনতে হবে তো ওর মাপ লাগবে, তাই ওকে নিয়ে বের হব। রোজার সময় মার্কেটিং করা অনেক ঝামেলা, কিন্তু কী করব, এছাড়া তো আর কোনো উপায় নেই। আমাদের তো ইনকাম নেই যে ইনকাম দিয়ে আমরা আগে থেকেই সব কিছু সেরে ফেলতে পারবো। চাঁদ রাতের দিন উনি যদি টাকা দেয় সেই টাকা দিয়ে বাচ্চাদের জামা নিয়ে আসবো, বা তার আগে যদি টাকা পাই তাহলে বাচ্চাদের জামা নিয়ে আসবো। আর বাচ্চাদের জামা আনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাসায় আলু ছিল না, বাজারে গিয়ে 10 টাকা আলু কিনে নিয়ে এসেছি। 10 টাকা আলু দিয়ে ভালোই আলু চপ হয়েছে, কি বলো। ছোটো পিসের আলু চপগুলো আজকে ভেজে নিব, আর বড় পিসটা ডিপ ফ্রিজে রেখে দিব, ওটা কালকে পরশু ভেজে খাবো। আলু চপ বানাতে বানাতে মুরগিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখো একদম লেগে গিয়েছে, ঝোল একদম শুকিয়ে গিয়েছে। যাক ভালোই হলো, আমাকে আর থাকতে হবে না। এখন এগুলোকে একটু ঠান্ডা করে কোটিং করে নিব, তারপরে চুলায় ভেজে নিব। কোটিং করার জন্য আমি এখানে বড় সাইজের দুটো ডিম নিয়েছি। ডিমগুলোর মধ্যে আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। নুডলসের মশলা এক প্যাকেট দিলেই হবে। বাসায় যে বানিয়েছি অরেঞ্জ ব্রেড ক্রাম, ওগুলো বের করে নিয়েছি। অরেঞ্জ ব্রেড ক্রাম কীভাবে বানাতে হবে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও। কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা এখানে ময়দা দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো হবে। এখন চিকেন পিসগুলোকে প্রথমে ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিতে হবে। ডিমের মধ্যে থেকে চুবানোর পরে এটাকে কর্নফ্লাওয়ারে মেশাতে হবে। কর্নফ্লাওয়ার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর এটাকে আবার ডিমের মধ্যে চুবাতে হবে, তাহলে এটা কোটিংটা খুব ভালো হবে, এটা ভেঙে যাবে না। এভাবে করে দুইবার ডিমের মধ্যে চুবাতে হবে। সবার শেষে এটাকে ব্রেডক্রামের সাথে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ার হলে ক্রাম্বল করাটা সহজ হয়ে যায়, ময়দা হলে এটা সহজে মিশে যায় না, অনেক সময় ছেড়ে ছেড়ে যায়, কিন্তু কর্নফ্লাওয়ারটা একদম গায়ের সাথে লেগে থাকে। আবার ডিমের মধ্যে চুবানো হলেও সরে যায় না, কিন্তু ময়দা দিলে সেটা সরে যায়, ডিমের মধ্যে অনেকটাই ছেড়ে যায়। তাই কষ্ট করে হলেও কর্নফ্লাওয়ারটা কিনে নিয়েছি। ভালো জিনিস খেতে হলে একটু ভালো উপকরণ তো দিতেই হবে, তাই না? এটা কিন্তু সাদা ব্রেডক্রাম দিয়েও করা যাবে, কিন্তু অরেঞ্জ ব্রেডক্রাম দিয়ে করলে দেখতে অনেক সুন্দর লাগে আর খেতে অনেক মজা লাগে। দেখো আমার চিকেন লেগ পিসটা কত সুন্দর মাখানো হয়ে গিয়েছে, কতটা ইয়াম্মি লাগছে দেখতে। তোমাদেরকে লোভ লাগাচ্ছি, তোমরা কিন্তু বাসায় অবশ্যই এটা বানিয়ে খাবে, এটা খেতে অসাধারণ লাগে। যখনই বাবুরাব্বু শুনেছে যে আমি চিকেন কেটে পিস করে রেখে দিয়েছি Chicken fry করার জন্য, তখন থেকে তার বায়না শুরু হয়ে গেছে Chicken fry খাওয়ার জন্য। প্রতিদিন ফোন করে সে একই কথা, তুমি আজকে Chicken fry বানাইছো, কবে বানাবা, বানাও নাই কেন, শুধু শুধু কেন ফ্রিজে রেখে দিয়েছো, না বানালে রান্না করে ফেলো, তুমি যদি Chicken fry না বানাও আমি কিন্তু মুরগি কিনে আনবো না, আরও কত কিছু। মানে আমার মাথা খারাপ করে ফেলেছে। বাচ্চারা করবে বায়না খাওয়ার জন্য, না বাচ্চারা কিছু বলে না, উনি বুড়ো মানুষ বায়না করা শুরু করে দিয়েছে।
চাইলেই তো সব কিছু করা যায় না, ইফতার আর রান্না করতে সময় চলে যায়, বাড়তি কোনো কিছু করার সুযোগ হয় না। তাছাড়া যদি না বাবা খাটতে পড়ে যায়, ওর দিকে খেয়াল রাখা লাগে, আর ও যে কান্নাকাটি করে, ও একা থাকতেই চায় না, বাবা শুধু আমার কাছে থাকতে চায়। চিকেনগুলোকে কিছু সময়ের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ভাজার সময় বের করে নিব। আমি আবার ডিমের যে অংশটুকু ছিল ওই অংশটুকুর সাথে এবং ব্রেড ক্রাম্পের সাথে ডিমের চপটা মাখিয়ে নিয়েছি। একটা আলু চপও মাখিয়ে নিয়েছি। স্বাদটা কেমন হবে বুঝতে পারছি না, এই কারণে অল্পই মাখিয়ে নিয়েছি। ডিমের সাথে নুডলসের মশলা দেওয়া আছে তো, এই কারণে একটু কনফিউশনে আছি। চিকেনগুলোকে ডিপ ফ্রিজে না রাখলেও হবে, আমি একটু পরে ভেজেছি তো, এই কারণে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিছু সময়ের জন্য একটু জমে যাবে, তাহলে ব্রেড ক্রাম্বগুলো ছড়িয়ে যাবে না। Chicken fry ভাজার সময় চুলার তাপটা মিডিয়ামে রাখতে হবে আর তেলটা মিডিয়াম গরম করে নিতে হবে। খুব বেশি গরম করে কিন্তু ভাজা যাবে না, তাহলে চিকেনের বাইরের অংশটা কালো হয়ে যাবে, ভিতরটা কিন্তু হবে না। দেখো আমার এপাশে চিকেনটা একটু কালো হয়ে গিয়েছে, কারণ আমার তেলটা একটু বেশি গরম ছিল। খুব বেশি ভাজা লাগবে না, মিডিয়াম আঁচে একটু ভেজে নিলেই হবে। জাস্ট কালারটা চেঞ্জ হলেই এটাকে নামিয়ে নিতে হবে। যেহেতু আমি চিকেনগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তাই এগুলোকে খুব বেশি ভাজতে হবে না। আজকে বাবুর আব্বুকে যখন ফোনে বলেছি Chicken fry বানিয়েছি এবং ছবি পাঠিয়েছি, উনি তো অনেক খুশি হয়ে গিয়েছে। চিকেনগুলোকে যখন কোটিং করছিলাম তখনই আজান দিয়ে দিয়েছিল। একটা খেজুর আর কিছু শরবত খেয়ে আবার কাজটা শুরু করে দিয়েছিলাম। চুনানিয়া তো কান্নাকাটি করে অবস্থা খারাপ করে ফেলেছে, কী যে অবস্থা হয়ে গিয়েছিল ওর। ওকে কিছুক্ষণ কিচেনে এনে রেখেছিলাম, গরমে ঘেমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল ওর। তারপরও চুপ করে শুয়েছিল, একটুও কান্না করেনি। যেই আমি ওকে ঘরে শুয়ে দিয়েছি, কী কান্নাকাটি তার। চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আলু চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো ভাজতে হবে। বেসনটা আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এখন শুধু বেসনে গুলিয়ে বাকিগুলো ভেজে নিলেই হবে। জায়ান Chicken fry খেতে খুব পছন্দ করে, ও তো খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, সারা এগুলো বোঝে না। হয়ে গেল মজাদার ইয়াম্মি Chicken fry. কেমন হয়েছে বানানো অবশ্যই আমাকে কমেন্টস করে বলবা। আজকে তো বাবুর আব্বু অনেক খুশি হয়ে যাবে বাসায় এসে এগুলো দেখলে। বেচারা এত পরিশ্রম করে কি না কি দিয়ে ইফতার খায়, তারও তো একটু ভালো মন্দ খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু আমি কি করব, বাচ্চাদের নিয়ে সব কিছু সামাল দিতে পারি না। এইদিকে আবার ঈদের কেনাকাটা করতে হয়, মানে একটা করলে আরেকটা হয় না। এসব ঝামেলা নিয়েই তো সময় চলে যায়, অন্য কিছু করতে পারি না। শুধু Chicken fry দিয়ে তো আর ইফতার করা যাবে না, এই কারণে পেঁয়াজ, আলু চপ, বেগুনি এগুলো ভেজে নিচ্ছি। দেরি হয়ে গিয়েছে তারপরও করে নিচ্ছি, না হলে তো ইফতার করতে পারবো না। খেজুর ছাড়া আজকে বাসায় ফলফুট কিছু নেই, এই ভাজা পোড়া দিয়েই ইফতারটা করে নিতে হবে। মুড়ি মাখা বানিয়ে খেলে আর তেমন কষ্ট হয় না। দেখো কতগুলো ভেজে নিয়েছি, এখানে কিছু আমি খাবো আর বাকিগুলো বাবরা ভোজন রেখে দিব, উনি আবার এসে খায়। সব কিছু প্রস্তুত করতে করতেই 8টা বেজে গেল। এগুলো দিয়েই আজকে ইফতারটা করে নিব আলহামদুলিল্লাহ। আমি যখন এগুলো টেবিলে রাখছিলাম তখনই ছকিনা চলে এলো কাজ করার জন্য।
ডিম আর নুডলসের যে মিশ্রণটা ছিল ওটা আমি তেলে ভেজে নিয়েছি। দেখো কীরকম হয়েছে ভাজার পরে, এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি একটু ভয় ভয় ছিলাম কীরকম না কীরকম হয়, খাওয়ার পরে তো আমি পাগল হয়ে গিয়েছি। ঠিক করেছি আবার Chicken fry বানালে ডিমগুলো তেলে ভেজে নিব, খেতে অনেক মজা লাগে। আমি যখন চিকেনগুলো কর্নফ্লাওয়ার, ডিম এবং ব্রেডক্রামের সাথে মাখাচ্ছিলাম তখন কিছু অংশ রয়ে গিয়েছিল, মানে কর্নফ্লাওয়ার, ডিম এবং ব্রেডক্রামের মাখানো কিছু অংশ ছিল আর কি। ওগুলোকে আমি একসাথে করে আলাদা করে চপাকার ভেজে নিয়েছি। ওটা খেতে যা হয়েছে না কি বলবো আপুরা, মানে কোনো কিছু নষ্ট করা থেকে ভেজে খেয়ে নেওয়াই ভালো, তাহলে সেই খাবারটা খাওয়াও হয় আর নষ্ট হয় না। চিকেন ফ্রাইটা কিন্তু অনেক মজা হয়েছে আপুরা, তোমরা অবশ্যই এটা বাসায় বানিয়ে খেও। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।